চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে তো, চলো বাথরুম করে নেবে। গায়ের মধ্যে উঠে লাভ নেই। ও টুনটুনি, চলো বাথরুম করে নেবে, চলো। কি গো, ওদেরকে বাথরুমটা করিয়ে দাও, খাওয়া হয়ে গেছে।
বাবু তো চ, হিসকো নেবি চ। টুনু মা চলো, হিসকো নেবে, চলো।
দেখো না, লেজ নাড়াচ্ছে।
চলো।
ও টুনটুনি, আসো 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 আসো, উঠে এসো, উঠে এসো, আসো, উঠে এসো।
তো ঠান্ডা লেগে গেছে না?
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। ওয়েদারটা দেখতে পাচ্ছ না আজকে আবার কি বিভৎস গরম লাগছে গো, খুব গরম লাগছে আজকে। কি তাহলে কি হচ্ছে?
সুন্দর নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখান থেকে চালু করছি। আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। আজকে রেসিপিটা কি হচ্ছে? লুচি আর ডিমের কষা।
ডিমের কষা।
তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটাকে, পুরোটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যতটা পারবেন শেয়ার করবেন। আর আপনারা পাশে এভাবেই থাকবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
আসুন। তো প্রথমে আমি ডিমের কষাটা করব। ডিমের কষার জন্য যেটা মশলা আমার লাগবে আমি এখানে সব বেটে রেখেছি। এখানে আছে টমেটো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু ধনে, একটু জিরে আর লাল লঙ্কার গুঁড়ো। লুচির জন্য ময়দা মেখে রেখেছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে দিয়ে আর ময়ম আর ইয়ে দিয়ে। ময়দা মাখাতে কিছু বলার নেই, ও তো সবাই জানে মাখতে। তা চলুন ডিমের কষাটা করে ফেলি। আমি কড়াই বসালাম, গ্যাসটা
ধরিয়ে দিলাম, কিন্তু নবটা বন্ধ।
না, নব বন্ধ না, নব খোলা, ওই এটা একটু নব তেল দিয়ে দিলাম।
তাহলে জ্বলছে না কেন?
তেলটা গরম হচ্ছে। এবার আমি ডিমটা একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি, একটু লাল লাল করে ভেজে নেবো।
মেথিটা কোথায় রাখবো?
মেথিটা তুমি ওখানে রাখো, হ্যাঁ ওখানে রেখে দাও।
এখানে রাখবো।
কি বলছি, ডিমটা একটুখানি নাড়াও, না ইয়ে করো না, ততক্ষণ আমি মশলাটা ইয়ে করি। একদম লাল করে ভাজবে।
ছাড়াতে গিয়ে ফেটে গেছে নাকি?
না, ওই সেদ্ধ করে ফাটে। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা তুলে নেব। এই এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ভালো করে ভাজা হয়ে গেলে একটুখানি জিরের যে গন্ধটা সেটা উঠতে আরম্ভ করে দিয়েছে, হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। এবার আমি মশলাটা দেবো।
বাবারে কি ঝাঁজ,
কাঁচা কেন হলো?
কি ঝাল।
হলুদটা দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। আমার মশলা থেকে তেল ছাড়া আরম্ভ হয়ে গেছে। আরও একটু ভালো করে কষিয়ে নেব। এক চিমটের মতো চিনি দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে। কষাতে একটু জল দিই, এক ফোঁটা জল দেবো। ভালো করে কষা, ভালো করে কষিয়ে নেব।
এই সব ছোট ছোট রেসিপিগুলো মাঝে মাঝে করে খাবেন, ভালো লাগে। আমরা ছোটবেলায় তো আগে জন্মদিন টন্মদিন হলে কি করতাম, এই লুচি আলুর দম মানে বিশাল ব্যাপার। এখন যেন মাংস টাংস একটা ইয়ে, তখন কিন্তু ওটা না, তখন কিন্তু লুচি আলুর দম মানে জন্মদিন মানে লুচি আলুর দম, ঘুগনি লুচি, ওটাই যে কত লোককে নেমন্তন্ন করে খাওয়ানো হতো, পায়েস।
ঘুগনি লুচি, হ্যাঁ, একটু পায়েস, একটা রসগোল্লা, ঘুগনি আর লুচি।
হ্যাঁ ও সত্যি এখন এত ভালো ভালো খাবার খেয়ে সেই আনন্দটা নেই, তখন এই অল্পতেই যে আনন্দ ছিল।
এবার আলু, ডিম, যে দুটো ডিম ভেজেছিলাম, আলু সব আমি দিয়ে দেবো। আলু আমার সেদ্ধ করা আছে।
দিন দিন মানুষের চাহিদা এত বেড়ে যাচ্ছে না, যতই পাচ্ছে মানুষ তত পোষাচ্ছে না।
দাও ঝাল ঝাল লাল লাল কষা ডিম।
নামানোর আগে মেথিটা দিয়ে দেবো আমরা,
গরম মশলাও দেবো, মেথিও দেবো,
গরম মশলা মেথিটা
জল দেবো।
এখন দেবো, একটু জল দিয়ে দিচ্ছি,
ব্যাস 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 ব্যাস। এটা একটু ফুটে গেলে একদম কষা কষা হবে, তারপরে নামাবো।
ঠিক আছে? ঝাক্কাস। নুন ঠিক আছে তো?
অবশ্য তোমার একটু লাগবে, দেবো?
না না, লুচিতে বেশি নুন আবার ইয়ে হয়ে যাবে, ভাত ফাতে ঠিক আছে।
হ্যাঁ,
আজকে মারাত্মক, হ্যাঁ আজকে মারাত্মক গরম,
হঠাৎ করে ঠিক হলো না আমাদের। প্রচন্ড গরম, প্রচন্ড গরম,
এত বৃষ্টি এত ইয়ে, তারপরে দেখুন গরম কমছে না।
অস্বস্তি লাগছে গরমে, জানো তো, গরমে অস্বস্তি লাগছে।
ওটা চালু হয়ে গেছে।
একদম শুকনো হবে তো, গ্রেভি গ্রেভি।
হ্যাঁ সব হিস করে নাও। দেখুন সব বাথরুমে হিস করছে, কত ভালো মেয়ে দেখুন, বাথরুমে হিস করছে সব। ঠিক আছে, চলে আসো, দুটো করে দাও। দুজনেরই হয়ে গেল।
একটু গরম মশলাটা আমি দিয়ে দিলাম। এই মেথিটা হাতে একটুখানি ডলে এরকম ভাবে করে এবার আমি বন্ধ করে দেবো। আমার ডিম কষা হয়ে গেছে।
কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, আপনারা এভাবেই বানিয়ে খাবেন বাড়িতে। ছোট ছোট আনন্দগুলো এভাবেই উপভোগ করতে হয়। আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমাদের তো আর লাখ লাখ কোটি কোটি টাকা নেই, আমরা এভাবে ছোট ছোট মুহূর্তগুলোকে এভাবেই ভাগ করে নিই, সুন্দর করে উদযাপন করি আনন্দ।
এবার আমি বাটিতে নিয়ে নেব।
আমার ডিম কষা রেডি।
সুন্দর লাগছে।
ভালো লাগছে? চলো এবার লুচির পালা।
ফুলকো ফুলকো করে লুচিগুলো এবার করে নেবো আমরা।
তা আমি কিছুটা লুচি বেলে নিই, ভাজার সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
অনেকক্ষণ আগেই ময়দাটা আমাদের আধ ঘন্টা আগে মেখে রাখা ছিল।
একদম নরম ভুসভুস হয়ে গেছে। এরকম ছোটো ছোটো করে লুচিগুলো আমি কেটে নিই। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ভালো করে গরম হোক।
এই শুয়ে আছে দেখুন, টুনটুনি পাখি শুয়ে আছে। আমাদের টুনটুনি পাখি শুয়ে আছে গো, আমার টুনটুনি পাখিটা শুয়ে আছে। আর এই যে দুষ্টুটা, কেলো ও বুধু বুটুস, পাত্তাই দিচ্ছ না তো বাবা, পাত্তাই দিচ্ছ না তুমি। হ্যাঁ বাবা, কি অহংকার বেড়েছে তোমার। হ্যাঁ, সেলিব্রিটি হয়ে গেছে বলে কি অহংকার বটুমা, তোমার এত অহংকার দেখালে হয় বাবা? হ্যাঁ, এত অহংকার দেখালে হয় বাবা? পাটা মাটিতে রেখে চলতে হয় শোনা, শয়তান এক নম্বরে। তো চলুন,
চলো এবার লুচি ভাজা আরম্ভ। দেখুন কি সুন্দর ফুলেছে। এই যে দেখো কি সুন্দর ফুলছে গো। বেশি কড়া করবো না কিন্তু, সাদা সাদা।
না না, সাদা সাদা ফুলকো ফুলকো লুচি করো।
হ্যাঁ, ময়দার লুচি অত ইয়ে করলে হয় নাকি?
একে একে লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে, এরপর খাওয়ার পালা। তো চলুন এবার খাওয়ার খেতে বসবো যখন, তখন দেখা হবে। ও ভেজে নিক, ডিস্টার্ব করার লাভ নেই। লুচি ভাজার কি দেখাবো আপনারা তো জানেনই লুচি ভাজতে। আমি যাচ্ছি, রেডি হচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জামা কাপড় খোলো, রেডি হও। এই দেখুন ফুলকো ফুলকো লুচি, এখন খেতে দেবো। চলুন তাহলে।
বাহ কি লাগছে দেখেছেন? ও দারুণ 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 লাগছে। ডিমের কারিটা কেমন আছে দেখে বলুন। কি জিভে জল আসছে তো? হ্যাঁ, খেতে হলে চলে আসুন তাড়াতাড়ি। গরম গরম ফুলকো ফুলকো লুচি। দেখুন কেমন লাগছে। চালু করি। লুচি ছিললাম প্রথমে, লুচি ছিললাম প্রথমে, আলু ভাঙলাম একটু, গ্রেভিটা দিয়ে ট্রাই করা যাক।
নরম হয়েছে।
হ্যাঁ বুঝলে,
আর লুচিটা দেখুন একদম নরম, একদম নরম, মন মতো হয়েছে তো।
লুচির একটা আলাদা একটা আনন্দ লুচি খাওয়ার।
মাখার সময় একটু কালি জিরা ছিটিয়ে দিয়েছিলাম, কি সুন্দর লাগছে দেখুন। এই যে ভুতু সারাদিন বিরক্ত করে আমাকে।
একটা সময় ছিল এই লুচি আমি মোটামুটি জন্মদিনে হোক বা এমনি বাড়িতে বানানো হোক, কম করে 25-30টা খেয়ে ফেলতাম। এখন অতটা পারি না।
সত্যি কথা বলতে এই ডিমের কালি আলু দিয়ে করবেন, তার মধ্যে একটু মেথি হাতে করে এরকম আমি করে দিলেন, দেখবেন টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, তাই কিনা বলো? টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগে খেতে।
হেভি লাগছে, দারুণ টেস্ট। লুচি ছিঁড়ে একটু আলু ভেঙে গ্রেভিতে ডিপ করে, ডিমটা খুব সুন্দর খেয়ে দেখায়।
নর্মালি ডিমের কারি তো সবাই জানে করতে, নর্মালি ডিমের কারি সবাই করতে জানে। একটু মেথি এরকম কষা করে একটু মেথি একটু হাতেই করে খেয়ে দেখবেন।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, আমরা আস্তে আস্তে খাই, তাড়াহুড়ো লাভ নেই, আস্তে আস্তে খাই।
এরকমই ছোটো ছোটো ভিডিও দেবো।
এরকম ছোটো ছোটো ভিডিও আপনাদের উপহার দেবো, আপনারা দেখবেন বাড়িতে।
আজকে যেমন ডিনারে রাতে হলো, যখন যেরকম পারবো ছোটো ছোটো ভিডিও, যা রান্না করব যা কিছু, কারণ আমরা মধ্যবিত্ত মানুষের সব ইয়েতে সবসময় ভালো মন্দ খাওয়া হয় না, যখন যেরকম পারবো সেরকমভাবেই আমরা ভিডিওগুলো দেবো, আপনারা দেখবেন।
আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সহযোগিতা করুন, এইভাবে সাপোর্ট করুন আমাদেরকে, আমরা যাতে এগিয়ে যেতে পারি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে পুরোটাকে দেখার চেষ্টা করুন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।